হ্যালো এভরিওয়ান, আমি দীপ্তি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদেরকে একদম ছোট ছোট বুন্দি দিয়ে পারফেক্ট মতিচুরের লাড্ডু করে দেখাবো। বানানো খুবই সহজ, খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়ে না। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমি 1 কাপের মতো বেসন নিয়ে নিয়েছি। চেষ্টা করবে বেসনটিকে ভালোভাবে চেলে নেওয়ার, এতে বুন্দিগুলিও যথেষ্ট ভালো হবে। চেলে নেওয়া বেসনে এবার অল্প অল্প করে জল অ্যাড করতে থাকবো আর একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে কোনো রকমের বেকিং সোডা, বেকিং পাউডার কিছুই ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এমনকি সল্টও দেওয়ার কোনো দরকার নেই। শুধুমাত্র জল আর বেসন দিয়ে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। 1 কাপ বেসনের জন্য আমার এখানে মোটামুটি 3/4 কাপের মতো জল লেগেই গেছে। তবে বেসনের কোয়ালিটির উপর ডিপেন্ড করে জলের পরিমাণ কম বেশি কিছু একটা লাগতে পারে। কোনো রকমের ঝাড় ব্যবহার ছাড়াই কিভাবে পারফেক্টলি বুন্দি বানানো যায় সেটাই আজকে তোমাদের করে দেখাবো। এর জন্য আমি এখানে একটি দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি পাইপিং ব্যাগ থাকে তাহলে তোমরা সেটিকেও ব্যবহার করতে পারো। দুধের প্যাকেটের এক সাইড আমি কেটে নিয়েছি। এবার ওর মধ্যে বেসনের ব্যাটারটিকে আমি ভরিয়ে দেব। ভরতে যাতে সুবিধা হয় তার জন্য আমি একটি গ্লাসের মধ্যে দুধের প্যাকেটটিকে বসিয়ে দিয়েছি। এবারে দুধের প্যাকেটের কাটা দিকের অংশটি একদম ভালো করে সিল করে দেবো। একটি গার্ডারের সাহায্যে মুখটি বন্ধ করে দিলাম যাতে কোনোভাবে ব্যাটার বাইরে বেরিয়ে আসতে না পারে। বুন্দির জন্য ঝাড় আমাদের একদম রেডি হয়ে গেছে। এবারে মাথার দিকটি একটি কাঁচির সাহায্যে একদম সরু করে কেটে দেব। খুব বেশি বড় করে কাটবো না, নয়তো বুন্দিগুলি অনেকটাই বড় বড় তৈরি হবে। এদিকে আমি কড়াইতে বেশ অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল গরম হতে বসিয়ে রেখেছিলাম। এবারে ওই গরম রিফাইন্ড অয়েলে আমি যেইভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে বেসনের ব্যাটারটিকে ধীরে ধীরে ছাড়তে থাকবো। প্রথমে হাই ফ্লেমে, তারপরে একদম লো ফ্লেমে করে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে এলে একটি ছান্তার সাহায্যে তেল ঝরিয়ে তুলে নেব, কারণ এটি ঠান্ডা হওয়ার পর এর কালার যথেষ্টই চেঞ্জ হয়ে যাবে, হালকা লালচে কালার চলে আসবে। দেখো বুন্দিগুলি দেখতে কতটা সুন্দর লাগছে আর কালারটিও যথেষ্ট চেঞ্জ হয়ে গেছে।
এদিকে আমার বুন্দিগুলি ভাজা একদম হয়ে গেছে। এবার আমি এখানে একটি চিনি শিরা রেডি করে নেব। যেহেতু আমি বেসন 1 কাপ নিয়েছি, তাই চিনিও 1 কাপ নিলাম। তবে তোমরা যদি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করো, তাহলে 1 কাপের পরিবর্তে সেক্ষেত্রে তোমরা 1.5 কাপও চিনি নিতে পারো। এবারে চিনির ডাবল অর্থাৎ 2 কাপ জল আর 3 থেকে 4 ড্রপের মতো ফুড কালার অ্যাড করে দিয়ে চিনির জলটিকে ভালোভাবে ফুটতে দেব। এর মধ্যে আমি কয়েকটা স্যাফরন বা কেসারও অ্যাড করে দিয়েছি। এবারে ওই আগে থেকে করে রাখা বুন্দিগুলিকে ওই চিনির রসের মধ্যে ছেড়ে দেব। তোমরা নিশ্চয়ই দেখে থাকবে মিষ্টির দোকানে যে লাড্ডুগুলি হয় সেগুলি যথেষ্ট লালচে কালারের হয়ে থাকে। এর মূল কারণই তারা যথেষ্ট পরিমাণে ফুড কালার ব্যবহার করে। তোমরা চাইলে ফুড কালারটিকে স্কিপও করতে পারো, এতে টেস্টের কোনো রকমের চেঞ্জেস ঘটবে না। বুন্দিগুলিকে চিনির রসের সাথে ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, বেশ শুকনো শুকনো হয়ে এসেছে আর সাইড থেকে দেখো তেলও ছেড়ে দিয়েছে। এর মানে বুন্দিগুলি লাড্ডু বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিয়ে এটিকে নামিয়ে হালকা ঠান্ডা হতে দেব। আমি কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো দিয়েছিলাম, কিন্তু আমার শুটি নিতে একদম মিস হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই এলাচ গুঁড়ো দেবে, এতে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। এই লাড্ডুগুলিকে তোমরা 10 দিন ফ্রিজে রেখে আরামসে খেতে পারবে। মিষ্টির দোকানদাররা লাড্ডুর লংজিভিটি বাড়ানোর জন্য লাড্ডুর মধ্যে লিকুইড গ্লুকোজ ব্যবহার করে। এর ফলে লাড্ডুগুলি মোটামুটি 20 থেকে 30 দিন খুব সুন্দরভাবে ভালো থাকে আর বেশ সফটও থাকে। যেহেতু আমরা বাড়ির জন্য অল্প করে লাড্ডু বানাচ্ছি, 2-3 দিন খেলেই একদম শেষ হয়ে যাবে, তাই এর মধ্যে আমি কোনো রকমের লিকুইড গ্লুকোজ ব্যবহার করছি না। যেহেতু আমরা ঘরোয়া পদ্ধতিতে লাড্ডু বানাচ্ছি, তাই আমি জানি সবার কাছে লিকুইড গ্লুকোজ অ্যাভেলেবলও থাকে না। ওপর থেকে হাফ চামচের মতো ঘি ছড়িয়ে দিয়ে লাড্ডুর পুরটিকে ভালোভাবে ঘিয়ের সাথে মিক্সড করে নেব। এতে ঘিয়ের একটা সুন্দর অ্যারোমা লাড্ডুর মধ্যে ঢুকে যাবে। এবারে অল্প অল্প করে পুর নিয়ে হাতের সাহায্যে গোল গোল শেপ দিলে আমাদের লাড্ডু একদম রেডি হয়ে যাবে। আমার কাছে মগজের দানা অ্যাভেলেবেল ছিল না, তাই উপর থেকে একটু আলমন্ড ছোট ছোট করে কেটে দিয়েছি আর একটু কেসারও দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, একদম দোকানের মতো লাগছে তো। সিরিয়াসলি বলছি, খেতে ভীষণই ভালো হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবে আর আমাকে জানাবে আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Tata, bye bye.